বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাকাল্লাহ খায়ের। আমি আছি আমি পনেরোই আগস্টের দিনে বাংলাদেশ গেলাম সৌদি আরবে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আপনারা সারা পৃথিবীর মানুষ আমার জন্য দোয়া করবেন। পৃথিবীর যত মাখলুকাত আছে সবার কাছে দোয়া চাই। আমি অনেকদিন কাজ হয়ে যাচ্ছি সৌদি আরবে এবং পুরো সৌদি আরব ভ্রমণ করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মানুষ যাতে আমাকে দেখে। আমি কি বলতে চাই সৌদি আরবে গিয়ে মানুষ জানুক। এবং খুব সম্ভবত জোহর আজান এক ওয়াক্ত বাদশার কাছে অনুমতি চাইব। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নববীতে বসে যখন তিনি ভাষণ দিতেন, ওই মসজিদের মিম্বর থেকে বস্ত্র আজানের অনুমতি দেবেন। যদি বাদশাহ সাহেব দেন তাহলে আমি একবার আজান এবং সৌদি আরবে অনেক কাজ আসছে এবং আরব কান্ট্রি আরবিয়ানদের উদ্দেশ্যে আমি আরবি ভাষা নিখুঁতভাবে তাদেরকে বোঝাবো। তারা অনেকগুলি দেশ আছে, যেমন Saudi Arab, Kuwait, Qatar, Oman, Bahrain, Jordan Jordan এবং আরো কয়েকটি দেশ আছে। তারা সম্মিলিতভাবে সারা পৃথিবীর মানুষের কাছে কিছু দাবি করে, তারা সবাই পাবে। আল্লাহর হুকুম হয়ে গেছে, আল্লাহর হুকুম যেখানে হয়ে যায় তারা সুস্থ থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে দোয়া করুন তারা যেন সুস্থ থাকে, সারা পৃথিবীর একজন মানুষের যেন বাদ না থাকে ইনশাআল্লাহ। আপনারা সারা জাহানের আমার জন্য দোয়া করবেন এবং মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং উপরে নিচে সব মিডিয়াগুলি রয়েছে, নবমণ্ডলে, ভূমণ্ডলে, যেখানে যেখানে মিডিয়াগুলি রয়েছে সবাই পাঠ করবেন। বলতে চাই এই দৃষ্টিতে যে আমি আল্লাহ আমাকে হন এবং এমনই পদক্ষেপ নিয়ে আমি সৌদির উদ্দেশ্যে, সৌদি আরবের উদ্দেশ্যে আরাবিয়ানদের এবং সে সাথে আমার মানুষকে বোঝানোর জন্য সৌদি আরব যাওয়ার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আগস্ট থেকে ডিসেম্বরের ভিতরে যে কোনো সময় শাহী বাদশাহ সাহেবের অর্ডার আসবে, সে অর্ডার করে এবং বাংলাদেশের চলে যাবে। যদি তারা অনুমতি দেন তাহলে আমি সমস্ত কাজে গ্রহণ করেন। এবং সৌদি আরব আসছেন, যারা সৌদি আরবে কর্মরত আছেন, বাংলাদেশের যারা আছেন এবং অনেকদিন ছিলাম, আল্লাহ সালামের মাজারের সামনে ছিলাম, অনেকদিন ওমানে যাওয়ার ইচ্ছা আছে। যদি বর্তমানে সুলতান তো চিনি না, সুলতান আমার এক সময় বন্ধু ছিল, সুলতান কাবু জাননি গত হয়ে গেছে, তারা ভিসা দেন মাস্কাট থেকে। তাহলে আমি চেষ্টা করবো সুলতান ওমানে আসার জন্য। এবং যারা বাংলাদেশে আমাদের ছিলেন অনেকেই ছিলেন এবং অনেকে আমাদের দেখেছেন, শহরে আমি ছিলাম অনেক বছর। এবং ইনশাল্লাহ আমি অনেকদিন আগে সুলতান থেকে চলে আসছি বাংলাদেশে, অনেকদিন দিন যাপন করেছি, অনেক কিছু জেনেছি বাংলাদেশ সম্বন্ধে। আমি শিশু ছিলাম, অল্প বয়সে আমি আমি এখন বয়স্ক হয়ে গেছি। আমি না আল্লাহ আমাকে এই দীর্ঘ সফর করার কোনো চিন্তা ভাবনা অন্য কোনো সফর করে দেখার জন্য ইনশাল্লাহ। এবং যারা ওমানে আছেন তাদের উদ্দেশ্য আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সারা জাহানের মানুষ ভিডিও ক্যাসেটটি দেখবেন, তারা দোয়া করবেন তিনি যাতে সারা পৃথিবীর মানুষকে ভালো করতে নিতে পারেন সেই ব্যবস্থা আমি করে রাখবেন। এবং তোমার সম্বন্ধে এখন আপনারা কিছু জানতে চান না। যে ছেলেটি এই ভিডিও ফুটেজটি পাঠিয়েছে সে আমার কলিগ, সে আমাকে ভালো করে চেনে। যদি কোনো প্রশ্ন থাকে তার কাছে কমেন্ট করতে পারবে, এটা আপনাদের ইচ্ছা।
Share, like, share,
ব্যাপার আমি সম্বন্ধে কিছু জানতে ইচ্ছা করেন তাহলে তার কাছে জেনে নেবেন।
like, share.
এবং আমি খুব শীঘ্রই আপনাদের জন্য দোয়া করব। পৃথিবীর মধ্যে শান্তি বাস করবেন পদক্ষেপ আমি নেওয়ার জন্য আমি সৌদি আরব আসছি এবং ইনশাল্লাহ দোয়া করবেন সবাই যাতে সারা পৃথিবীর মানুষ এক হয়ে যায়, সারা আরব কান্ট্রি এক হয়ে যায়, সারা হিন্দিভাষী, বাংলাভাষী এবং আরো অন্যান্য ভাষী আছে, চায়না, হিন্দু, হিন্দি এবং জাপানি, ফিলিপাইন, বিভিন্ন ভাষার লোক আছে। আপনারা রিচার্জ করলে আপনারা বিভিন্ন ভাষায় আপনারা সব দেশে আসছেন ইংলিশে, উর্দুতে, হিন্দিতে আপনারা রিচার্জ করলে বুঝতে পারবেন আমার সম্বন্ধে। এবং আমি ইউটিউবে একটা প্রোগ্রামের মাধ্যমে আসবে, বিশ মিনিট একটা প্রোগ্রাম দিয়ে রেখেছি, ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই আমি যাতে সৌদি আরব বলতে পারি এবং সারা পৃথিবীর মানুষের জন্য একটা ভালো কাজ করতে পারি। এই আমার বর্তমানে বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।